Bollywood বাদশাহ শাহরুখ খান শুধু অভিনয় জগতেই নয়, আরও বেশ কিছু ক্ষেত্রে নিজের দক্ষতার স্বাক্ষর রেখেছেন। বিশেষ করে Bollywood তারকাদের এক ছাদের তলায় এনে জাঁকজমক আয়োজন করতে তিনি সিদ্ধহস্ত। Bollywood এর তারকাদের নিয়ে পার্টি করতে নাকি খুবই পছন্দ করেন শাহরুখ। কেমন হয় Bollywood বাদশার বাড়ির পার্টি, প্রকাশ্যে আনলেন ডিজে আকিল। শাহরুখের বাড়ির জামাতে একাধিকবার গান বাজানোর দায়িত্বে ছিলেন তিনি। Mannat এর অন্দরে পার্টি হলে কেমন থাকে চিত্রটা সে সম্পর্কে এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন আকিল। আকিল বলেন, বহুবার শাহরুখ খানের বাড়িতে আমি গান বাজিয়েছি। এই পার্টিগুলোতে শাহরুখ, সালমান ও হৃতিক যে যার নিজের পছন্দের লোকজনদের সঙ্গে ঘরের বিভিন্ন কোণে বসে থাকেন। কোনো একজনের সিনেমার গান বাজালে অন্যদের আবার খারাপ লাগে, তাই নিশ্চিত করি যাতে সবার গানই বাজাতে পারি, তাতে সকলেই খুশি হন। নির্দিষ্ট কোনো একজনের সিনেমার গান বাজালে অন্যরা এসে আকিলকে বলতেন, আরে তুমি ওর সিনেমার গান বাজিয়ে শোনাচ্ছ। তারপর তাদের ছবির গান বাজানো হলে খুশি হতেন। আকিল আরও বলেন, আমি তাদের দেখেই বুঝতে পারতাম একজনের সিনেমার গান বাজালে অন্যদের খারাপ লাগে। ক্রমশ তারা একে একে ফ্লোরে এসে একসঙ্গে নাচতেন, কিন্তু পার্টির শুরুতে সবাই যে যার মতো ঘরের কোণে দাঁড়িয়ে থাকতেন। শাহরুখের পার্টির খাওয়া দাওয়া কেমন প্রশ্ন করতে আকিল বলেন, খাবার খুব ভালো, লোকজনও খুব ভালো, অতিথি আপ্যায়নেও কোনো ফাঁক রাখেন না শাহরুখ, সবকিছুই দারুণ। নিমন্ত্রণ পাওয়া প্রত্যেকেই উপস্থিত থাকেন। লোকজন শাহরুখের পার্টিতে আসার জন্য মুখিয়ে থাকেন। কেউ কেউ তো বিদেশ থেকেও আসেন। আগে তার বাড়িতে 2 অথবা 3 মাসে একবার তো পার্টি হতোই। এক রাতে গান বাজিয়ে আমি 30 থেকে 40 হাজার রুপি পারিশ্রমিক পেতাম।